ওই বক্তার জন্য জাহান্নাম, ওই বক্তার জন্য দুর্ভোগ। কোন বক্তার জন্য? হাদিস বর্ণনা করে, কথা বর্ণনা করে, লেইউদহেকা বিহিল কওমা, মানুষকে হাসাবার জন্য, ফায়াকযিবু, মিথ্যা কথা বানিয়ে বলে, ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, দুর্ভোগ, ধ্বংস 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 তার জন্য। হাদিস সুনান তিরমিজির 2315। আর তাদেরকে আপনারা নিয়ে আসবেন স্টেজে, কি করে হয় দাওয়াতের কাজ? হাসাবার কারণে মিথ্যা কথা যদি বানিয়ে একটা গল্প বলে, গল্প মজাক করার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা মজাক করেও মিথ্যা বলে না, তার জন্য কি আছে? ওয়াফি ওয়াসাতিল জান্নাতে লেমান তারাকাল কিদবা মাজেহান। হাদিসের শেষ টুকরোটা পড়লাম। জান্নাতের মধ্যে একটা তার জন্য ঘর রয়েছে, যে মজাক করেও মিথ্যা বলে না, তার জন্য। আবু দাউদের 4500 নম্বর হাদিস, 800 নম্বর হাদিস। ভাই, আর আপনি হাসাচ্ছে আর খুব ভালো লাগছে। যাদেরকে বক্তা চয়ন করা হয় তারা কি প্রকৃত আলেম? কটা আছে? ইল্লা মাশাআল্লাহ, কিছু আছে, না থাকা নয়, কিন্তু বেশিরভাগ বক্তা তারা প্রকৃত আলেম নয়। তাদেরকে বক্তা চয়ন করা হয়। বক্তা চয়ন করবে কে? মসজিদ কমিটি, যে নামাজ পড়ে না। বক্তা চয়ন করবে কে? মাদ্রাসার সেক্রেটারি, তার একটিও ছেলে নামাজ পড়ে না, তার দাড়ি নাই, মোচ নাই, কিছু নাই, সাধু সন্ন্যাসী, আর সেই করবে বক্তা চয়ন। না, এই বক্তাটা নিতে হবে, একে নিয়ে আসতে হবে। আপনি বলুন বুকে হাত দিয়ে, হচ্ছে কি হয় না? সেই বক্তাকে নিতে হবে। বক্তা চয়নে হচ্ছে আমাদের চরম ভুল। জালসা করুন, কিন্তু বক্তা নেবে কাকে? যে বক্তা কন্ট্যাক্ট করবে তাকেই নেবে। যে বক্তা অগ্রিম টাকা নেবে, 28,000 টাকা অগ্রিম ফোনপেতে দিতে হবে, না হলে যাব না। আপনি বক্তাটা নেবেন কেন? তাকে নেবেন কেন? আল্লাহ কোরআনে একাধিক জায়গায় বলেছেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। যত রাসূল এসছেন, যত নবী এসছেন, প্রত্যেকেই বলেছেন আমার প্রতিদান আল্লাহর উপরে, আমার প্রতিদান আল্লাহর উপরে, আল্লাহ দেবেন। আর আমরা সেই নবীদের ওয়ারিস, সেই নবীদের আমরা ওয়ারিস। প্রত্যেক নবী এই কথা বলেছেন, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন। আমার দাওয়াতের ব্যাপারে, দাওয়াত দেওয়ার জন্য আমি কিছু চাই না, এর সওয়াব চাই আল্লাহর নিকটে। একাধিক সূরাতে কোরআনের মধ্যে, সূরা আশ-শুআরা, সূরা নম্বর 26, আয়াত নম্বর 180, 127, 145, 146, এ সমস্ত আয়াতে বর্ণনা করা হয়েছে। তবে তারা একটা হাদিস পেশ করে থাকেন ওই সব বক্তারা, সহিহ বুখারীর 5737 নম্বর হাদিস, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। কোরআন দিয়ে যেটা উপার্জন করা হবে, এই উপার্জনটাই উপার্জনের হকদার সবচেয়ে বেশি। ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। এই হাদিসটি ঝাড়ফুঁকের ব্যাপারে এসছে। ঝাড়ফুঁকের একটা ঘটনা আছে বড়, ঝাড়ফুঁকের ব্যাপারে এই হাদিসটি, এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। আর সেটাকে আমরা দাওয়াতের ময়দানে নিয়ে ভাঙিয়ে খাচ্ছি, আর আমরা সে সমস্ত বক্তা চয়ন করছি, কন্ট্যাক্ট বক্তা। এই কন্ট্যাক্ট বক্তাদের আপনি কি করুন? পরিত্যাগ করুন, একদম পরিত্যাগ করুন। পারিশ্রমিক যারা চাইবে, চেয়ে নিবে, তাদেরকে পরিত্যাগ করুন। উদ্দেশ্য যদি সেটাই হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরজাদ দুনিয়া লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। রাওয়াহু আবু দাউদ। যারা এলেম হাসিল করলো, কোন এলেম? যে এলেমের দ্বারাই আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে, আর সেই এলেম দিয়ে যদি সে দুনিয়ার সম্পদ অর্জন করে, এটা তার উদ্দেশ্য থাকে, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধও সে পাবে না। আবু দাউদ 3664 নম্বর হাদিস। আরেকটি হাদিস তো নাসাইর প্রথমে পেশ করে দিয়েছি। আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে, আপনার সে দাওয়াত তাবলিগের আমল আল্লাহর নিকটে কবুল হবে না, কবুল হবে না। তাহলে কন্ট্যাক্ট বক্তা আপনাদের পরিত্যাগ করতে হবে জালসা করতে গেলে। আর একটি কথা, আমলহীন বক্তা, যারা আমল করে না, ওর আমল নেই, এমন বক্তা নিজে আমল করে না, আর সেই বক্তাকে আপনি নেবেন। দাড়ি কেটে ঠোঁটা করে রেখেছে, আঙুল দিয়ে ধরা যাবে না, দাড়িকে খেজাব দিয়ে কালো করে রেখেছে, মনে হচ্ছে একটাও সাদা হয়নি, সে হেবা বক্তা, তাকে ডেকেছেন আপনি। যে খেলাফে সুন্নাত কাজ করে, দাড়ি কাটতেই থাকে, যে দাড়িকে কালো করে, দাড়ি কালো করলে, চুল কালো করলে কি হবে? ও তো জান্নাতের সুগন্ধি পাবে না, হাদিস এসছে সারাত সেই, আর তাকে আপনি বক্তা নিয়ে আসছেন।
যে নিজে আমল করে না, সেই বক্তার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। আর যেই শ্রোতা শুনে আমল করে না, সেই শ্রোতার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। যারা শ্রোতা এসছেন, শুনতে এসছেন তো, খুব ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে সঠিকটি বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবার আসুন, কিয়ামতের দিন একটা লোককে আনা হবে, এক আলেমকে আনা হবে। আনার পর ফায়ুলকা ফিন্নার, জাহান্নামে ফেলে দেওয়া হবে। আর জাহান্নামে ফেলে দেওয়ার পর ফাতানদালিকু আকতাবুহু ফিন্নারে, ভুঁড়ি লাড়ি বেরিয়ে যাবে জাহান্নামের মধ্যে। ফায়াদুরু, সে ঘুরতে থাকবে, কামা ইয়াদুরুল হেমার, গাধা বা গরু যেমন চাকি নিয়ে ঘুরে, ঠিক সেভাবে ঘুরতে থাকবে, দাঁই ঘোরার মতো, ঘানি ঘোরার মতন। তখন ওই সব শ্রোতা যারা জাহান্নামে গেছে, তারা আসবে, ফায়াস্তামিউ আহলুন নার আলাইহি ফায়াকুলুন, এসে বলবে তারা, আই ফলা, আরে, আপনি তো ওই ব্যক্তি, কি ব্যাপার, আপনার কি হয়েছে? মা শানুক, আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ, আপনি কি আমাদের ভালো ভালো কাজের কথা বলতেন না? আপনি কি লেকচার দেননি? আপনি যে জালসা করতেন, দাওয়াত দিতেন, ওয়া তানহানা আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ করতেন। তখন ওই বক্তা বলবেন, কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা আতিহি, ভালো কাজ করতে বলতাম, আমি যে নিজে করতাম না। আর খারাপ কাজ থেকে, ওয়া আনহাকুম আনিল মুনকার ওয়া আতিহি, আমি যে খারাপ কাজ করতাম, আমার এই অবস্থা। সহিহ বুখারী 3267 নম্বর হাদিস। তাহলে বক্তা আর ওই যে শ্রোতা যারা ওয়াজ শুনেছিল, তারা উভয়ে আজকে বক্তা এবং শ্রোতা সঠিক পথের দিশা পাচ্ছে না। অবস্থা কি হবে আমাদের, একটু ভাবুন তো, ভালো করে ভাবুন, বক্তা শ্রোতা নিয়ে। এবার হ্যান্ডবিলে দেওয়া হচ্ছে প্রধান বক্তা, দেওয়া হয় কি না? প্রধান বক্তা, অনেক হ্যান্ডবিলে দেওয়া থাকছে প্রধান বক্তা। এবার প্রধান বক্তা খালি হ্যান্ডবিলটা কি প্রচার করছে ফেসবুকে আইডিতে, বাপরে আমি প্রধান বক্তা। আর কি এ আনপাবলিক আমাদের কি বলবো, আমাদের সাধারণ মানুষ প্রধান বক্তা দেহে দুটা ইংরেজি বলতে পারে, দুটো আরবি বলতে পারে, ভাষা খুব সুন্দর, একই প্রধান বক্তা করে দে প্রধান। পাবলিক ভাবছে কি ওয়াজ শুনবো হে, শেষখানে যাব, প্রধান বক্তা যখন উঠাবে, এগুলা তো আদার গায়ে শিয়াল বাঘ, এদের শুনে লাভ নেই, প্রধান বক্তার জালসাটা শুনতে যাব, শেষখানে যাব, এখন আর যাব না।
শেষখানে রাত 12টার পরে প্রধান বক্তাকে দেওয়া হয়, তখন তো আর চোখে ঘুম থামে না, লোক আর তার জালসা শুনে না, বেরিয়ে চলে যায়। মানুষ জালসার ওয়াজ ও নসিহত থেকে এইভাবে মাহরুম হয়ে যায় প্রধান বক্তা লিখার কারণে। আর প্রধান বক্তাকে শেষ লগ্নে দেওয়া হয়। সে আবার অনেক সময় এমন প্রধান বক্তা, সে কিছু জানেও না, হাদিসও জানে না, কোরআনও জানে না, হাদিসের ব্যাখ্যা ভুল করে, কোরআনের তর্জমাও ভুল করে, সে আবার প্রধান বক্তা। অজ্ঞ বক্তা, অজ্ঞ মানে সময় হাদিস কোরআন বলে শেষ করা যাবে না 1 ঘন্টাতে। আর ও প্রথমে ধরলো ভাওয়াইয়া সুরে একটা গজল, যে গজল এক্ষুনি আমার ভাই পাঠ করছিলেন, বেশ সুন্দর লাগছিল। প্রসঙ্গগত বলে দিই, আল্লাহু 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 যদি জিকির হয় এটা হারাম, এটা প্রমাণ নেই। আর যদি আল্লাহর নামের জন্য বলি আল্লাহ, ঠিক আছে, যার মধ্যে জিকির স্বরূপ আছে, শুধু আল্লাহু আল্লাহু আল্লাহু, এর কোনো প্রমাণ নেই, এই গজল বলা যাবে না যদি জিকির সূত্র হয়। ভুল বুঝবেন না আমাকে আবার, যে আল্লাহ বলা যাবে না বলেছে মুক্তার সাহেব। আল্লাহর নাম ঠিক আছে, ওইখানে বলুন আল্লাহু আর রহমান, আপনি বলুন, কিন্তু এই যে আল্লাহু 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 বারবার বলছেন, এটা জিকিরের মতন। সুফিজিমেরা বলে, যারা সুফিজমে বিশ্বাসী, তারা হু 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 করে নাচতে নাচতে ওপরে উঠে যায়, সেই হু চলে আসছে। তো কথা হলো, বক্তা ধরলো গাজাল, 10 মিনিট কাটিয়ে দিল। এই সব বক্তা আর মানুষকে আকৃষ্ট করার জন্য বানিয়ে বানিয়ে কথা বলে, মানুষকে আকৃষ্ট করার জন্য হাসাবার চেষ্টা করে। আপনাদের হাসানো বক্তা কেউ নিয়ে এসছেন এই এলাকাতে? আছে হজরত আলী? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা করে না এই সমাজকে? লজ্জা শরম হায়া বলতে কিছু নাই। আপনাদের দেশে এসছে ভোজপুরি, সে নির্লজ্জভাবে অশ্লীলতাভাবে বর্ণনা দেয় শুরু থেকে শেষ পর্যন্ত। আমি তার লেকচার শুনেছি, আমি তার মোবাইল নম্বর পাইনি। দেন, আমি এক্ষুনি কথা বলছি। এরা কলঙ্ক, আর যারা নিয়ে আসছে তারাও সমাজকে কুলুষিত করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসে।